ভারতের মিডিয়া সাংবাদিকগুলোকে ধরে ধরে করতে ইঞ্জেকশন দেওয়া যায় না না মানে কুত্তা পাগল হয়ে গেলে তো তারা সর্বদাই সবার জন্য বিপজ্জনক হয়ে ওঠে তখন তো তাদের ইঞ্জেকশন দিয়ে শান্ত করে ফেলে তেমনি এই হলুদ সাংবাদিক গুলো সমাজের জন্য ভয়ানক তেমনি এদেরও মরার ইঞ্জেকশন দিয়ে নির্দেশন করে ফেলা উচিত ভারতের সিরিয়াল নাটক হার মানাবে ভারতের দাদাদের নিউজ চ্যানেলগুলো গতকাল দেখলাম রিপাবলিক বাংলা নিউজ চ্যানেলে জবাব চাই বাংলা টক শোতে সাহেব নামের এক গানজাখুর ছেলেকে ধরে নিয়ে এসেছে আর এই ছেলেটির তো মাথায় ব্যান্ডেজ চোখে ব্যান্ডেজ কপালে ব্যান্ডেজ পুরো অরিলে ব্যান্ডিস এই ছেলেটি নাকি দুই দিন আগে বাংলাদেশে এসেছিল আর ছেলেটাকে নাকি তার পরিবার বাংলাদেশে আসতে না করেছিল ছেলেটা বলে যে সেখানে তো বাঙালিরাই থাকে আমাদের মতো বাংলা কথাই বলে তারা আমাকে কিছু করবে না আর ছেলেটি বাংলাদেশে আসার পর নাকি তাকে খুত্তা মার মেরেছে ছেলেটির অপরাধ ছেলেটি ভারতীয় হিন্দু বাংলাদেশের মানুষ নাকি ভারতীয় হিন্দু ভারতীয় হিন্দু বলে এই ছেলেটিকে মারতেছিল ছেলেটি হিন্দু ছিল বলে তাকে আশেপাশের কোনো মানুষ তাকে সাহায্য করতে আসেনি ভাই চিন্তা করে দেখেন একবার মানুষের মাথায় কি পরিমাণ গোবর থাকলে এরকম একটা নিউজ চ্যানেল এরকম একটা সস্তা খবর নাটক সাজাতে পারে অবশ্যই যারা গোবর দিয়ে গোসল করতে পারে করোনা ভ্যাকসিন মনে করে গোবর খেয়ে ফেলতে পারে গরুর প্রসাব অমৃত মনে করে খেয়ে ফেলে তাদের মাথায় গোবর থাকবে না তো কি থাকবে টক এদের কাণ্ড দেখে আমার কেন জানি বারবার মনে হচ্ছিল এই গাঞ্জাঘর অভিনেতা আর এই এক ডজন অস্কার কপাল বরাবর ছুঁড়ে মারা উচিত টুথ মারেনি বাইরা নিজের বিয়ে ব্যবসা বাড়ানোর জন্য আমাদের দেশকে নিয়ে অযথা গুজব বাড়াচ্ছে বহির্বিশ্বের কাছে আমাদের দেশটাকে ছোট করে দেখার জন্য তারা যতরা নিচে হওয়া দরকার তার চাইতে বেশি নিচে নামে গিয়েছে রিপাবলিক বাংলা প্রচারিত টকশোর নামে নাটকে যে স্কেপ রেখেছে নিঃসন্দেহে তার বাবা দুইজন এই নাটকে যেই দুই জন অভিনয় করেছে তাদের বাবা তো চারজন চারজন করে আটজন আর এই নাটকের যে প্রোডিসর ছিল নির্ঘাত তার কোনো বাবার পরিচয় নাই সেদিন রিপাবলিক বাংলায় এক টকশোতে দেখলাম এক মহিলা সাংবাদিক বলছে ভারতের দয় নাকি আমরা বেঁচে আছি ভারতের দাদারা আমাদের কিছু দিলে সেটা খেয়ে নাকি আমরা বেঁচে থাকি না দিলে আমরা না খেয়ে থাকি বলছিলাম কি দাদি নিজের যন্ত্রপাতি কি ঠিকঠাক আছে নাকি আবার যে হোটেলে ঘুরাঘুরি করতে করতে সুইস খাল বানিয়ে ফেলেছেন আপনি যে বললেন ভারত কিছু না দিলে আমরা না খেয়ে মরে যাব এটা কোন দেশে আপনি বললেন আমরা তো ভারত দেশের কোন প্রদেশ না যে ভারত আমাদের না দেখলে আমরা না খেয়ে মরে যাব। আমরা হলাম আলাদা একটা স্বাধীন রাষ্ট্রের মানুষ আমরা আমাদের নিজেদের খাবার নিজেরা উৎপন্ন করতে পারি তারপরে যদি আমাদের কোনো প্রয়োজন হয় তাহলে অন্য দেশ থেকে কিনে আনবো আপনাদের কাছ থেকে কেনে নিব আপনারা কোন হরিদাস পাল যে আপনারা না দিলে আমরা না খেয়ে থাকবো ভারতীয় দাদাদের মনে খুব কষ্ট কারণ আমাদের দেশে কোন মহাত্মা গান্ধী নামে রাস্তা ব্যবস্থা নেই কোনো বিশ্ববিদ্যালয় নেই কোনো প্রতিষ্ঠান নেই এর জন্য বলছিলাম কি দাদা নিয়মিত হাগু করবেন হাগু না করতে করতে গু তো মাথায় উঠে গেছে গু মাথায় না উঠলে এরকম ধরনের কথা তো বলতে পারতেন না ভারতীয় মিডিয়াগুলি সমানে প্রচার করছে ভারতের সেনাবাহিনীগুলো যে কোনো সময় বাংলাদেশে ঢুকে যেতে পারে আতঙ্কে কাঁপছে বাংলাদেশ একবার চিন্তা করে দেখুন ভাই কি পরিমাণ গাঞ্জা সেবন করতে পারলে এরকম সত্য মিথ্যা নাচায় না করে এরকম নিউজ কাভার করতে পারে এটা কি কোনো বলিউডের সিনেমা যে অক্ষয় কুমার ট্রাইগার শপ বাংলাদেশ ক্যাম্পাসের ভিতর ঢুকে গিয়ে বিশ্ব মানচিত্র থেকে বাংলাদেশের নামটি মুছে দিবে কে ফজলুল হক একটা কথা বলেছিল যে ভারত যখন বাংলাদেশে কোনো বিষয় নিয়ে কথা বলবে তখন আপনার বুঝতে হবে আমাদের দেশ বাংলাদেশ সঠিক পথে আছে তাই কথা বলছে আর ভারত যদি কোনো কথা না বলে তাহলে বুঝতে হবে বাংলাদেশ সঠিক পথে নেই তাই ভারত কথা বলছে না কারণ আমাদের ভালো ভারত কখনোই দেখতে পারে না কারণ আমাদের নিয়ে ভারতের দাদারা খুবই লাফালাফি করছে সেহেতু আমরা সঠিক পথেই আছি তো যাই হোক শেষ আমি আলম হোসেন একটা কাজের কথা বলি ভারতের মিডিয়া সাংবাদিকগুলি কোনোভাবেই তারা সভ্য সমাজে বড় হয়নি ওরা কোনোভাবেই সাংবাদিক না অস্তিবস্তিত্ব বড় হয়েছে বলেই তারা সম্পর্কে না জেনে এরকম মিথ্যা গুজব সরাচ্ছে আমাদের দেশে কোনো ইস্যু বের হলে সেটাকে তারা উল্টা পাল্টা নিউজ কভার করে নিজেদের রুটি রুজি করে আমি বলছি প্লিজ ওদেরও কেউ ভুল বুঝবেন না এসব না করলে ওরা খাবে কি